আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা থিম ইনস্টল করেছি এবং তার পাশাপাশি আমরা লোগো কিভাবে সেট করতে হয় সেটাও আমরা দেখিয়েছি। তো আজকে আমরা হোম পেজটাকে ওপেন করি। ওপেন করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটার ডিজাইনটা কেমন। তো এখানে দেখেন বাম সাইডে লোগো আছে যেটা আমরা অলরেডি সেট করেছি এবং ডান পাশে মেনু আছে। তো এখন কথা হচ্ছে এই মেনুগুলো আসলে আসতেছে কোত্থেকে, এই মেনু তো আমরা অ্যাড করিনি। তো আজকের এই পর্বে আমরা এই মেনুগুলো অ্যাড করব এবং আমরা দেখব যে কিভাবে আসলে মেনুগুলো অ্যাড করে। আমরা মেনু অ্যাড করার জন্য সবসময় অ্যাপিয়ারেন্সে যাব, যাওয়ার পরে এখানে আমরা মেনুস নামের একটা অপশন পাবো। তো এই মেনুসে যদি আমরা ক্লিক করি এখানে আমরা দেখতে পাবো আমাদের মেনুগুলো। হ্যাঁ, তো বাই ডিফল্ট দেখেন আমাদের কিন্তু কোনো মেনু ক্রিয়েট করা নেই। That's why সে কী করতেছে, যেই পেজগুলো আছে সেই পেজগুলোকে সে তার মতো করে এখানে অ্যাড করে নিচ্ছে। হ্যাঁ, তো আমরা তো সেটা চাচ্ছি না, আমরা চাই যে নির্দিষ্ট কোনো পেজই এখানে দেখাক। তো তার জন্য আমরা এখানে কয়েকটা এই যে পেজগুলো আছে সেগুলোকে আমরা এখান থেকে রিমুভ করে দিই বাট ডিলিট করে দিই। তো ডিলিট করার জন্য আমরা সবগুলোকে যেহেতু ডিলিট করতে চাচ্ছি, কীভাবে ডিলিট করব আপনারা নিশ্চয়ই জানেন। আমরা এখান থেকে সিম্পলি চেক মার্কটা দিব, হ্যাঁ, দিলে তাহলে সবগুলো পেজ এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। তো এখন আমরা এখান থেকে সিম্পলি মুভ টু ট্র্যাশে ক্লিক করব। ট্র্যাশে ক্লিক করার পর আমরা সিম্পলি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। তো তো এই যে আমি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতেছি, তো দেখেন আমাদের এই পেজগুলো ট্র্যাশে চলে গিয়েছে। এটা কিন্তু এখনও পুরোপুরি ডিলিট হয়নি। আমরা যারা নর্মালি কম্পিউটার ইউজ করতে পারি তারা জানি যে আমরা যদি কোনো ফাইল শিফট ডিলিট যদি করি তাহলে সেটা পার্মানেন্ট ডিলিট হয়, বাট যদি শুধু ডিলিট বাটনে প্রেস করে ডিলিট করি তাহলে সেটা কি হয়, রিসাইকেল বিনে চলে যায়। সো WordPress ক্ষেত্রে কিন্তু কিছুটা একই, এখানে একদম পার্মানেন্টলি এক ক্লিকে ডিলিট করার অপশন নেই। সো এখানে ফার্স্টে কি হবে যে প্রথমেই ট্র্যাশে যাবে, তারপর আপনি ট্র্যাশ থেকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। তো আমরা চাচ্ছি ট্র্যাশ থেকে পার্মানেন্টলি ডিলিট হোক, that's why আমরা সবগুলো আবারও সিলেক্ট করতেছি। করার পর এখান থেকে আমরা এই যে বাল্ক অ্যাকশনে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমরা ডিলিট পার্মানেন্টলি এই অপশনে ক্লিক করলাম। তো এই অপশনে ক্লিক করে ডিলিট পার্মানেন্টলি অপশনটা সেট করলাম, তারপর আমরা সিম্পলি অ্যাপ্লাইতে ক্লিক করলাম। তো দেখেন আমাদের আটটা পেজ পার্মানেন্টলি ডিলিট হয়ে গিয়েছে, এখন কিন্তু এই পেজ আর নেই। তো এখন আমরা কয়েকটা পেজ ক্রিয়েট করি। লাইক আমি এখানে দিচ্ছি হোম পেজ, এখান থেকে আমরা হোম পেজ দিচ্ছি, এটার নাম হচ্ছে হোম। তো এখানে আরও কিছু সেট আপ আছে, যেহেতু আমরা নতুন থিম সেট করেছি that's why সেই থিমের নির্দিষ্ট কিছু সেটিংস এখানে আছে যেগুলো আমরা আস্তে ধীরে দেখব। তো আমরা এখন এটাকে পাবলিশ করি। এরপর আমরা আবারও ব্যাকে যাই, যাওয়ার পরে আমরা এখান থেকে আরও কয়েকটা পেজ আমরা কন্ট্রোল প্রেস করে আরও কয়েকটা ট্যাব ওপেন করি, হোম, অ্যাবাউট আস, তারপর এখানে আমরা ব্লগ পেজ দিতে পারি। হ্যাঁ, এখানে আমরা দিব ব্লগ। তারপর আমরা আরও কিছু পেজ দিতে পারি, যে এটাকে আমরা পাবলিশ করে দিচ্ছি। আমরা আবারও কয়েকটা ট্যাব নিই, নিয়ে এখানে আমরা দিতে পারি কন্ট্যাক্ট আস, এরপর এখান থেকে পাবলিশ। আসলে পাবলিশ কিভাবে করতে হয়, এটা কি টাইটেল, এগুলো বিষয়ে আমরা এর আগে বিস্তারিত বলেছি। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি অবশ্যই প্লেলিস্টটা একদম শুরু থেকে ভিডিওগুলো দেখবেন, তাহলে এই বিষয়গুলো আপনাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমি কন্ট্যাক্ট আস দিলাম, এখানে আমরা দিলাম অ্যাবাউট আস তো দিয়েছি, কন্ট্যাক্ট আস, এখানে দিচ্ছি প্রাইভেসি পলিসি। এরপর আমরা সিম্পলি এখানে দিলাম টার্মস অ্যান্ড কন্ডিশনস। হ্যাঁ, এরপর এখান থেকে আমরা পাবলিশ করে দিচ্ছি। তো পাবলিশ করার পর এখন যদি আমরা এটাকে রিলোড দিই, আমরা এই যে অলে ক্লিক করি, দেখেন এখানে আমাদের সবগুলো বা এ পর্যন্ত যেই কয়টা পেজ আমরা ক্রিয়েট করেছি বা পাবলিশ করেছি সেগুলো লিস্ট আমাদের দেখাচ্ছে। তো এখন আমরা সিম্পলি অ্যাপিয়ারেন্সে যাব, যাওয়ার পরে মেনুসে যাব। তো দেখেন বাই ডিফল্ট আমরা যেই পেজগুলো অ্যাড করেছি সেই পেজগুলো এখানে আমাদেরকে দেখাচ্ছে, এখানে কিন্তু কোনো মেনু দেখাচ্ছে না। সো আমরা একটা মেনু ক্রিয়েট করব। তো এখানে দেখেন মেনু নেমটা আমরা এখানে দিতে পারি। তো এখানে মেনু ওয়ান আছে, আমরা মেনু ওয়ানের বদলে আমরা যে কোনো নাম দিতে পারি। তো আমি এখানে দিলাম প্রাইমারি মেনু, যেহেতু আমরা এই মেনুটা হেডারে সেট করব আর এটা প্রাইমারি হবে, that's why আমরা এটাকে প্রাইমারি মেনু হিসাবে দিলাম। তো এরপর আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর হলো কি দেখেন এইখান থেকে আমাদের যেই পেজগুলো বাই ডিফল্ট ছিল সেগুলো এখানে রয়ে গেছে। হ্যাঁ, তো আমরা চাইলে এগুলোকে একটা একটা করে ডিলিট করে দিতে পারি, যেখান থেকে রিমুভ করে দিতে পারি, অথবা এই যে বাল্ক সিলেক্ট করে আমরা এখান থেকে সবগুলো একটা একটা করে সিলেক্ট করতে পারি। হ্যাঁ, তো এখান থেকে আমরা সিলেক্ট করে আমরা এখন যদি রিমুভ সিলেক্ট আইটেম দিই তাহলে দেখেন সবগুলো কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো এখন আমরা চাচ্ছি যে নির্দিষ্ট কিছু পেজ থাকুক। তো আমি এখান থেকে home, about us, contact us, blog এবং প্রাইভেসি পলিসি এই কয়টা পেজই আনতে চাচ্ছি। টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটা আমি আনতে চাচ্ছি না। তো আমি এই কয়টাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে অ্যাড মেনুতে ক্লিক করলাম, তাহলে দেখেন সবগুলো একত্রে অ্যাড হয়ে গেল। আমরা যদি একটা একটা করে আনতে চাই তাহলে এখানে জাস্ট সিলেক্ট করব, অ্যাড মেনুতে ক্লিক করব, ওই একটাই এখানে অ্যাড হয়ে যাবে। এখন দেখেন আমরা যদি এটাকে সিম্পলি সেভ করি তাহলে কি হয় দেখেন, এখানে কিন্তু কিছুই হচ্ছে না। হ্যাঁ, দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশনও চলে আসতেছে, অ্যাবাউট আস, ব্লগ, হ্যাঁ, হোম, এভাবে চলে আসতেছে। কেন? কারণ সে বাই ডিফল্ট যেই পেজগুলো পাচ্ছে সেই পেজগুলোকে এখানে কল করতেছে। আমরা মেনু ক্রিয়েট করেছি ঠিকই, কিন্তু এই মেনুটা কোন পার্টে দেখাবে বা কোথায় দেখাবে সেটা কিন্তু আমরা অ্যাসাইন করিনি। আমরা যদি অ্যাসাইন করতে চাই তাহলে আমরা একটু নিচে খেয়াল করে দেখতে পাবো এখানে একটা অপশন আছে ডিসপ্লে লোকেশন। That means এই মেনুটা কোথায় ডিসপ্লে হবে সেটা আমরা সেট করে দিতে পারি।
তো এই মেনুটা কোথায় হবে? এটা Primary হবে। হ্যাঁ, তো জেনারেট প্রেস এই মেনুটাকে সে Primary menu হিসাবে রেজিস্টার করেছে, that's why এখানে Primary menu লেখা দেখা যাচ্ছে। সো আমরা যদি এখন এটাকে চেক দিয়ে এখন সেভ মেনুতে ক্লিক করি, এরপর হোম পেজটা রিলোড করি, দেখেন এখন কিন্তু আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটা চলে গিয়েছে এবং মেনু চলে এসেছে। তো এখানে কিভাবে আসতেছে? Privacy policy, contact us, blog, about us, home, এভাবে আসতেছে। তো আমরা যদি একটু মেনুতে খেয়াল করি, দেখেন মেনুতেও কিন্তু এইভাবেই আছে। প্রথমে আছে প্রাইভেসি পলিসি, তারপর আছে কন্ট্যাক্ট আস, তারপর আছে ব্লগ, তারপর আছে অ্যাবাউট আস, তারপর আছে হোম, এইভাবে আছে। হ্যাঁ, that's why সে এই অর্ডারেই আমাদেরকে এখানে দেখাচ্ছে। তো আমরা যদি চাই যে না, হোম পেজটা আগে থাকুক, অ্যাবাউট আস পেজটা পরে থাকুক, তারপরে ব্লগ পেজ থাকুক, এভাবে থাকুক, তাহলে সেটা আমরা কিভাবে করব? সেটাও করা খুব ইজি। আমরা সিম্পলি যেই মেনুটাকে আমরা অ্যাড করতে চাচ্ছি, হ্যাঁ, বা যে মেনুটাকে আমরা সিরিয়ালাইজ করতে যাচ্ছি, সেই মেনুটাকে আমরা এখানে জাস্ট মাউসটা এখানে হোভার করব। হোভার করার পর দেখেন এখানে কার্সারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা একদম মাউসটা ক্লিক করে চেপে ধরে এখানে ড্র্যাগ করে সিম্পলি আমরা উপরে নিয়ে যাব। তো দেখেন এখন যদি আমরা সেভ দিই, এরপর হোম পেজটা রিলোড করি, তো দেখেন এখন কিন্তু হোমটা আগে দেখাচ্ছে, তারপর প্রাইভেসি পলিসি দেখাচ্ছে। দেখছেন এখানেও কিন্তু হোমটা আগে আছে, তারপর প্রাইভেসি পলিসি আছে। তো আমরা এগুলোকে এভাবে সিরিয়ালাইজ করতে পারি। তো আমরা এখন অ্যাবাউট আসে যাই, এই যে অ্যাবাউট আসটা আমি সেকেন্ডে দিচ্ছি, তারপর দিচ্ছি ব্লগ, তারপর দিচ্ছি কন্ট্যাক্ট আস, তারপর দিচ্ছি প্রাইভেসি পলিসি। এখন যদি আমরা এটাকে সেভ করি, সেভ করলে আমরা এখানে দেখতে পাবো সেম একই অর্ডারে আমাদের এই মেনুগুলো দেখাচ্ছে। তো আমরা চাইলে এই মেনুর যেই আরও কিছু ফিচার আছে, যেমন আমি চাচ্ছি যে এই পেজের নাম অ্যাবাউট আস ঠিক আছে, বাট আমি মেনুর ক্ষেত্রে শুধু অ্যাবাউট দেখাতে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমরা সিম্পলি এই আসটা কেটে দিয়ে আমরা এটাকে কলাপস করে দিব, এরপর সেভ করব। এখন যদি আমরা হোমটা রিলোড দিই, দেখেন এখন কিন্তু শুধু অ্যাবাউট দেখাবে। আমাদের পেজের নাম অ্যাবাউট আসই আছে, বাট মেনুর ক্ষেত্রে সে শুধু অ্যাবাউট দেখাবে। তো এরকম আরও অনেক বিষয়বস্তু আছে, যেমন আমরা যদি কাস্টম লিঙ্ক অ্যাড করতে চাই সেটাও আমরা পারবো। ধরেন আমি চাচ্ছি যে এখানে আসবে ফেসবুক, এরপর আর কি ফেসবুক নামে একটা মেনু নিব, এরপর সেই মেনুতে যদি ক্লিক করে তাহলে সে কোথায় যাবে? ফেসবুক যেই ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে চলে যাবে। তো আমি লিঙ্কটা নিয়ে আসতেছি, এনে আমি ইউআরএল এর এখানে সিম্পলি ওই লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। এখন আমি অ্যাড টু মেনুতে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখন যদি সেভ করি, এরপর হোম পেজটা রিলোড করি, দেখেন এখানে ফেসবুক অ্যাড হয়ে গিয়েছে। এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে সে সিম্পলি ফেসবুকে চলে যাবে। হ্যাঁ, তো আমি এটাকে ব্যাকে আসতেছি, আসার পর এখন ধরেন এই যে ধরেন আমি এখানে তো লিঙ্কটা অ্যাড করেছি, তাই না? এই লিঙ্কটাকে আমরা চাচ্ছি এই ফেসবুকটা প্রাইভেসি পলিসির আন্ডারে থাকুক, that means এইটা ড্রপ ডাউন হিসাবে থাকবে। হ্যাঁ, তো তার জন্য আমরা কি করব, এখান থেকে সিম্পলি ডানে হালকা একটু টান দেবো, তো দেখেন এই পজিশনে বসে যাবে। হ্যাঁ, তো এখন কি হলো যে প্রাইভেসি পলিসি হচ্ছে ফেসবুকের প্যারেন্ট মেনু এবং সাবমেনু হচ্ছে এই যে প্রাইভেসি পলিসি সাবমেনু হচ্ছে ফেসবুক। তো এখন যদি আমি সেভ মেনুতে ক্লিক করি, ক্লিক করার পর এখন যদি আমি পেজটাকে রিলোড দিই, তো দেখেন এখন কিন্তু আর ফেসবুক এখানে দেখাচ্ছে না। তা যখন আমরা মাউসটা প্রাইভেসি পলিসিতে হোভার করতেছি তখন কিন্তু আমাদেরকে ফেসবুকটা দেখাচ্ছে। তো আসলে এইভাবে আমরা ড্রপডাউনগুলো অ্যাড করতে পারি। লাইক আমরা চাচ্ছি যে ফেসবুকেরও আলাদা একটা সাব মেনু থাকুক, সেটা হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন। তো আমি এই টার্মস অ্যান্ড কন্ডিশন পেজটাকে সিলেক্ট করলাম, করার পর অ্যাড টু মেনুতে ক্লিক করলাম, করার পর এটাকে আমরা এই যে এই বরাবর যদি এটা এই বরাবর থাকে তখন কি হবে যে প্রাইভেসি পলিসির আন্ডারে থাকবে। তো আমি এই বরাবর রেখে যদি এখন সেভ মেনুতে যাই তাহলে দেখেন এখানে কি হবে, প্রাইভেসি পলিসিতে দুইটা মেনু দেখাবে, হ্যাঁ, ফেসবুক, পরে হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশনস। কিন্তু আমরা তো এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে টার্মস অ্যান্ড কন্ডিশনস ফেসবুকের আন্ডারে থাকুক। তো আমরা কি করব, এখান থেকে হালকা একটু ডানের দিকে টান দিব, টান দিলে দেখেন এটা কিন্তু বসে যাবে। হ্যাঁ, তো এখন যদি আমি সেভে ক্লিক করি, ক্লিক করার পর এখন যদি পেজটাকে রিলোড দিই, রিলোড দেওয়ার পর আমি যদি যে এখন এখানে হোভার করি তাহলে কি দেখতে পাবো, শুধু ফেসবুক দেখতে পাবো। এবং ফেসবুকে হোভার করলে তারপর টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাবো। সেম একইভাবে আমরা যদি কন্ট্যাক্ট আস পেজটাকে টার্মস অ্যান্ড কন্ডিশনের আন্ডারে নিতে চাই, আমরা এখান থেকে একটু টেন দিয়ে দেখব বা একটু টেনে বসাবো। হ্যাঁ, that means এইভাবে বসার মানে হচ্ছে যে এটার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে প্যারেন্ট, ঠিক আছে, আর এটা হবে সাব আইটেম। তো আমি এটাকে সেভ করলাম, এরপর আমি রিলোড দিলাম, দেখেন প্রাইভেসি পলিসি, তারপর ফেসবুক, ফেসবুকের আন্ডারে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এবং সেই টার্মস অ্যান্ড কন্ডিশনের আন্ডারে কন্ট্যাক্ট আস আছে, দেখছেন? সো আসলে এইভাবে আমরা মেনুগুলো অর্গানাইজ করে থাকি বা অর্গানাইজ করতে পারি। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। তো আমরা এগুলোকে কেটে দিচ্ছি, কেটে আমরা জাস্ট সেভ মেনুতে অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, এখন যদি আমরা রিলোড দিই তাহলে আমরা দেখতে পাবো আমাদের মেনুটা ডান বা আমাদের এক্সপেকটেশন অনুসারে মেনুটা অ্যাড হয়ে গিয়েছে। তো এই ছিল মেনুর বিষয়। আশা করি মেনু সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন আপনারা। আশা করি এখন থেকে চাইলেই এরকম টাইপের শুধু এই মেনু না, আরও অ্যাডভান্স মেনু বানাতে পারবেন। বাট আমরা ইন ফিউচারে মেগা মেনু সম্পর্কে দেখব, আসলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনারা অনেক অনেক কিছু শিখতে পারবেন, সমস্যা নেই। জাস্ট চ্যানেলটা ফলো করে রাখুন। আপনারা যদি WordPress সম্পর্কে শিখতে চান বা ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে শিখতে চান, not only WordPress, আপনারা অনেক কিছুই ধীরে ধীরে ডে বাই ডে বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।